কেন্দ্রীয় সরকারের তৎপরতায় গলল বরফ। দীর্ঘ প্রায় ষাট বছর পরে ফের নতুন করে জলপথে ভারতের মুর্শিদাবাদের লালগোলার ময়ার সঙ্গে বাংলাদেশের সুলতানগঞ্জের বাণিজ্য বন্দর খুলে গেল কেন্দ্রীয় জাহাজ ও বন্দর প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের হাত ধরে। অতীতে চালু থাকলেও ভারত পাকিস্তানের যুদ্ধের পরে কার্যত বন্ধ হয়ে যায় এই নৌপথ। ফলে ভারত বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি থমকে যায়। এরপর পণ্য আদান প্রদান হতো সড়ক ও রেলপথে। এতে উভয় দেশেরই পরিবহন খরচ অনেকটাই বেশি হতো। ফলে নতুন করে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে এই নৌবন্দর এখন তৈরি হয় আমদানি রপ্তানিতে দুই দেশের অর্থনীতিতে জোয়ার আসতে চলেছে। ফলে আশায় নতুন করে বুক বাঁধছে স্থানীয় মানুষেরা।
নমস্কার। আজকে আমাদের ভারত এবং বাংলাদেশের সঙ্গে মিয়া যে নতুন আমাদের এই পোর্ট, সেখান থেকে আমরা স্টোন চিপ যে বাংলাদেশে যাবে সেটা নিয়ে আমাদের আজকে ফ্ল্যাগ অফ এখান থেকে হচ্ছে। যেহেতু বাংলাদেশ এবং ভারতবর্ষ আবার নতুন করে জলপথ বিকাশের মাধ্যমে, জলপথের মাধ্যমে বাণিজ্য শুরু করেছে, তাই ইন্টারন্যাশনাল ইস্যু আমাকে একটু ইংলিশেও স্পিচ রাখতে হচ্ছে।